পরপর দুবার বাচ্চা নষ্ট হয়ে যাওয়াতে আমার স্বামী আমাকে ডিভোর্স দিয়ে দেয়, আর আমারই সামনে সে তার খালাতো বোন মণিকে বিয়ে করে। যেন আমার বিশ বছরের সমস্ত ভালোবাসা, বিশ্বাস, হাসি, কান্না সব মুহূর্তের মধ্যে ছাই হয়ে গেল। যে মানুষটাকে আমি ভরসা করে নিজের পৃথিবী সাজিয়েছিলাম, সেই মানুষটাই আমাকে সবচেয়ে বড় অপমানের সামনে দাঁড় করিয়ে দিল। জীবনের এমন কিছু মুহূর্ত থাকে যা কখনো ভুলে থাকা যায় না। রায়হানের মনির সাথে গলায় মালা বদলের দৃশ্যটা আজও মনে হলে আমার বুকটা হু হু করে ওঠে। মনে হয় কেউ যেন ভেতরটা খালি করে দিল। কিন্তু সেই দিনের ঠিক আগেও আমি জানতাম না আমার জীবনে এমন একটা ঝড় অপেক্ষা করছিল। আমাদের বিয়ের প্রথম কয়েকটা বছর খুব ভালোই কেটেছে। দুজনের চাকরি, ছোট্ট একটা বাসা, স্বপ্ন সাজানোর মতো হাজার গল্প। আমি ভাবতাম এ মানুষটাই আমার পরম শক্তি। মা বাবা নেই বললেই চলে, সেদিক থেকে রায়হানের পরিবারই ছিল আমার আশ্রয়। রায়হান হাসতো, বলতো, তোমাকে ছাড়া চলবে কই রে? আর আমি মনের ভেতর বিশ্বাস করতাম আমাদের ভালোবাসা সত্যিই এতটা গভীর। বিয়ের দুই বছরের মাথায় যখন জানতে পারলাম আমি মা হতে চলেছি, মনে হয়েছিল আমার পৃথিবীর সব স্বপ্ন সত্যি হচ্ছে। কিন্তু মানুষের অধিক সুখ নাকি দীর্ঘস্থায়ী হয় না। তিন মাস যেতে না যেতেই প্রথমবার গর্ভপাত হলো। প্রচণ্ড কষ্টের রাতে হাসপাতালের বিছানায় শুয়ে রায়হানের হাত ধরে আমি কাঁদছিলাম। সে তখনও সান্ত্বনা দিয়েছিল, বলেছিল, আরও একটা হবে রূপা, তুমি ভেঙে পড়ো না। এই সান্ত্বনা আমার কাছে স্বর্গের মতো ছিল। আমি ভেবেছিলাম আমাদের সম্পর্ক আগের চেয়েও শক্ত হবে, কিন্তু আসলে সেদিন থেকেই আমাদের জীবনে অদৃশ্য একটা ফাটল ধরে গিয়েছিল, যার শব্দ আমি তখনও শুনতে পাইনি। দ্বিতীয়বার গর্ভধারণের সময় আমি কোনো ভুল করিনি। ডাক্তাররা যা বলেছে সব করেছি, বিশ্রাম, খাবার, মানসিক শান্তি সব কিছু মেনে চলেছি। তবুও ছয় মাসে গিয়ে আবারও সেই দুঃস্বপ্ন, হৃদস্পন্দন থেমে যাওয়া। আমি আর পারিনি হাসপাতালে সেদিন ওই মনিটরের শব্দ সহ্য করতে। মনে হয়েছিল আমার ভেতর থেকে কেউ আমার প্রাণটা উপড়ে নিচ্ছে। এবার হাসপাতালে আমার চোখে শুধু কান্না ছিল না, ছিল অপরাধ বোধও। আমি ভাবতে লাগলাম হয়তো সত্যিই আমি দুর্ভাগা, হয়তো আমি সন্তান ধারণের যোগ্যই নই। কিন্তু রায়হানের চোখে তখন আর সান্ত্বনা ছিল না, ছিল একটা অদ্ভুত তুচ্ছতা। সে ঘন ঘন মোবাইলে কথা বলতো আর আমার দিকে তাকাতো না। আমি বুঝতে পারিনি তখনই মণি নামের মেয়েটা তার জীবনে জায়গা করে নিয়েছে। মণি আমাদের বাড়িতে মাঝে মধ্যেই আসতো। রায়হানের খালাতো বোন, সবসময় হাসি খুশি, কিন্তু আমার গর্ভপাতের পর থেকেই ওর আশা বেড়ে গেল। একজন নারীর চোখ খুব তীক্ষ্ণ হয়, বিশেষ করে যখন তার ঘরে অন্য কারো উপস্থিতি বুঝতে পারে। রায়ানের আচরণ পাল্টে গেল।
আমাকে যেন ঘৃণা করত। বলতো, আমার পরিবার চলবে কিভাবে, তুমি তো একটা বাচ্চাও রাখতে পারলে না। আমি বলতাম, রায়হান, এটা তো আমার ইচ্ছে করে হয়নি। সে তখন আরও বিষাক্ত চোখে তাকিয়ে বলতো, মানসিকভাবে দুর্বল মানুষদেরই এসব হয়। মনি পাশে বসে বলতো, দাদা তুমি এত চিন্তা করো না, আল্লাহর ওপর ভরসা রাখো। সেদিনই প্রথম বুঝলাম মনির কথার ভেতরে কি বিষ লুকানো। রায়হান ওর দিকে তাকিয়ে হাসলো, আমার দিকে নয়। আমি ভেবেছিলাম সময় বদলাবে, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে রায়হানের বদল আরও গভীর হলো। সে রাতে বাড়ি ফিরতো না, ফোন ধরতো না। আমি বুঝতাম সব, কিন্তু মুখে কিছু বলতাম না। ভাবতাম সন্তান না হওয়ার জন্য যদি আমাকে দোষারোপ করে তাহলে সময়ে হয়তো সব ঠিক হবে। আমি তখনও তাকে ভালোবাসতাম, সেই ভালোবাসাই ছিল আমার দুর্বলতা। একদিন হঠাৎ সে আমাকে বলল, রূপা, আমি আর পারছি না, আমার পরিবারে বংশ কেউ তো চালিয়ে নিয়ে যাবে। আমি হতবাক হয়ে তাকিয়ে আছি। সে বলল, মণিকে বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছে আর আমাকে ডিভোর্স দেবে। আমি ভেবেছিলাম সে মজা করছে, এত বছরের সম্পর্ক এভাবে ভেঙে যেতে পারে না। কিন্তু সে পুরোপুরি সিরিয়াস ছিল। ডিভোর্স পেপার এনে আমার সামনে রাখলো, বলল, তুমি সাইন করে দাও, এতে আমাদের দুজনেরই ভালো হবে। আমি সই করিনি, পাগলের মতো কাঁদতেও পারিনি। শুধু ভয় লাগছিল, আমি কি সত্যিই এতটা অপ্রয়োজনীয়? কিন্তু আমাকে ভয়ঙ্কর বাস্তব দেখতে হয়েছিল সেই দিন দুপুরে, যখন রায়ান এবং মনির বিয়ের আয়োজন করা হলো আমার চোখের সামনেই। বাড়ির উঠোনে চেয়ারে সাজানো হালকা শয্যা, আত্মীয় স্বজন, কোলাহল, সব কিছু একটা ছুরির মতো আমাকে কাটছিল। আমি তখনও সেই বাড়িতেই ছিলাম, যেন আমাকে ইচ্ছে করে অপমান করা হচ্ছিল। মনি লাল শাড়ি পরে এসে দাঁড়ালে সবাই বাহবা দিল। আমার সামনে দিয়েও হাসতে হাসতে হেঁটে গেল। সেই হাসিটা আজও আমার মনের ভেতরে ছুরির মতো গেঁথে আছে। রায়ান আমার সামনে দাঁড়িয়ে মালা পরালো মণিকে। আমি তখনও দাঁড়িয়েছিলাম, আমার চোখের পানিও শুকিয়ে গিয়েছিল। কেউ আমাকে জিজ্ঞেস করেনি আমি কেমন আছি। বিয়ের পর রায়ান শুধু বলল, তুমি এখনও আমার বাড়িতে আছো কেন? চলে যাও। সেদিন রাতে আমি আমার সামান্য জামা কাপড়ের ব্যাগ নিয়ে সেই বাড়ি থেকে বেরিয়ে এলাম। কোনো গন্তব্য ছিল না, কোনো স্বপ্ন ছিল না, কোনো মানুষও ছিল না পাশে। শুধু ছিল এক টুকরো আকাশ, যেটার দিকে তাকিয়ে আমি ভাবলাম, বাঁচব কি করে।
আমি একটি মেয়েদের হোস্টেলে আশ্রয় নিলাম। কয়েকদিন কোনো কথা বলতে পারিনি, কেবল বিছানায় শুয়ে কান্না করতাম। মনে হতো আমি একা, আমি ব্যর্থ, আমি ভেঙে গেছি। কিন্তু সময় বড় শিক্ষক। ধীরে ধীরে ভাবলাম আমাকে কেউ বাঁচাতে আসবে না, আমাকে নিজেকেই বাঁচতে হবে। চাকরি ছিল আমার, স্কুলে পড়তাম, আবার কাজে যেতে শুরু করলাম। প্রথম দিন ক্লাসে দাঁড়াতে গিয়ে কেঁদে ফেলেছিলাম। বাচ্চাদের হাসি মুখ দেখলেই আমার হারানো সন্তানদের কথা মনে পড়তো। কিন্তু বাচ্চারা এসে আমার হাত ধরলো, ম্যাম আপনি কাঁদছেন কেন? সেদিন প্রথম বুঝলাম পৃথিবীতে এখনও কোমলতা আছে। ধীরে ধীরে আমার জীবন গুছিয়ে উঠতে লাগলো। হোস্টেল থেকে বের হয়ে একটা ছোট্ট ভাড়া বাসা নিলাম। ভোরে উঠে চা বানাতাম, স্কুলে যেতাম, বিকেলে টিউশন করতাম। অর্থনৈতিকভাবে স্বাধীন হলাম। একদিন আয়নার সামনে দাঁড়িয়ে দেখলাম আমি আবার হাসতে পারি। হঠাৎ একদিন স্কুলের শিক্ষক এলেন, অনিরুদ্ধ। শান্ত, হাসি খুশি, সবার সাহায্য করতে ভালোবাসে। আমার অতীত কেউ জানতো না, কিন্তু ওর সাথে কথা বলতে ভালো লাগতো। ও কিছু জিজ্ঞেস করতো না, শুধু শুনতো। আমার জীবনে প্রথমবার কোনো পুরুষ আমার ভাঙা মন বোঝার চেষ্টা করেছিল। অনিরুদ্ধ একদিন বলল, আপনি খুব শক্তিশালী, এত কষ্টের পরেও দাঁড়িয়ে আছেন। আমি চুপ করেছিলাম। সে বলল, অতীতের জন্য নিজেকে দোষ দেবেন না, কখনোই না। তার কথাগুলো আমার ভেতরের জমে থাকা বরফ গলিয়ে দিল। আমি আবার নিজের উপর বিশ্বাস ফিরিয়ে পেলাম। একদিন হঠাৎ জানতে পারলাম রায়হান ও মনির সংসারে আগুন লেগেছে। মনি সন্তান ধারণ করতে পারছে না, আর রায়হান এখন বোঝে সমস্যা ছিল তারই। সে আমাকে ফোন করেছিল, আমি ফোন ধরিনি। কিন্তু সেই রাতে আমি প্রথমবার হাসলাম, কারণ প্রতিশোধ নেওয়ার দরকার হয় না, সময়ই নেয়। অনিরুদ্ধ আমাকে প্রস্তাব দেওয়ার আগে জিজ্ঞেস করেছিল, আপনি কি আবার শুরু করতে পারবেন? আমি বলেছিলাম হ্যাঁ, এবার নিজের মনের মতো জীবন শুরু করব। আমরা বিয়ে করলাম, একেবারে সাদামাটা আয়োজন করে, কোনো শোরগোল ছিল না। কিন্তু সেটা ছিল আমার জীবনের সবচেয়ে শান্ত, সবচেয়ে নরম দিন। আজ আমি সুখী। আমার কোলে এখন দুই বছরের একটা মেয়েও আছে, নাম আরিবা। ডাক্তারের ভুল ধরতে না পারায় আগের দুটো গর্ভধারণ নষ্ট হয়েছিল, এবার সব ঠিকঠাকভাবে হয়েছিল। যখন মেয়েকে কোলে নিয়ে দোলাই তখন মনে হয় ঈশ্বর আমাকে ভেঙে পুরোপুরি ধ্বংস করতে চাননি, শুধু আমাকে আরও শক্ত হতে চেয়েছিলেন। আর রায়হান, সে মাঝে মাঝে আমার স্কুলের সামনে দাঁড়ায়, হয়তো নিজের ভুলের শাস্তি পেতে, কিন্তু আমি আর পিছনে তাকাই না। আমার জীবনের দরজাটা তার জন্য বন্ধ হয়ে গেছে বহুদিন, কারণ আমি জানি আমাকে যারা ভেঙে দিয়েছিল তারাই আমাকে সবচেয়ে শক্ত মানুষ বানিয়ে দিয়েছে। এটাই আমার গল্প, আর এটাই আমার জেতা।